Hi friends, welcome back to my another new vlog video. অনেক দিন পর, প্রায় 1 থেকে 1.5 মাসের পর আমি একটা ফুল ভিডিও নিয়ে এসেছি, ভ্লগ ভিডিও, যেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে, কারণ এইটা একটা ইন্টারেস্টিং ভ্লগ হতে চলেছে। এরপরে আমি পরপর সমস্ত কিছুরই ভ্লগ দেবো, কারণ একটু বিজি হয়ে গেছিলাম বিভিন্ন চাপের মধ্যে কাজে। তো আবারও নতুন করে ব্লগ দেওয়া শুরু করেছি, তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। আর এখন তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে আমরা চলে এসেছি শ্রীরামপুর থেকে ব্যান্ডেল জংশন। আমরা যাচ্ছি আজকে শান্তিনিকেতন। এখন চলছে পৌষ মেলা, আর পৌষ মেলা আমরা এর আগে কখনোই ঘুরিনি। তো এই বছর ঠিক করেছিলাম, যেহেতু অরিজিতের কাজ মোস্টলি বোলপুরে পড়ছে, তো ওই কয়েকদিনের জন্যে আমরা যাব একটু বোলপুরে। তো চলো আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। যথারীতি ট্রেনের সফর আমাদের শুরু হয়ে গেছে, আর জিদানের হাতে রয়েছে বিভিন্ন ধরনের গাড়ি আর খেলনা, কারণ জিদান এক মুহূর্ত গাড়ি ছাড়া চলতে পারে না। সে ট্রেনের মধ্যে থাকলেও, প্লেনের মধ্যে থাকলেও, যেখানেই থাকুক না কেন, ওকে ওর খেলনার মধ্যে গাড়িগুলো দিতেই হয়। তো আমি ওর সাথে গাড়ি ক্যারি করছি। আর খিদেও তো পাচ্ছে হালকা হালকা। তো ট্রেনে বিভিন্ন ধরনের খাবার ওঠে, তার মধ্যে ঘুগনি হচ্ছে একটা স্পেশাল খাবার, যেটা আমার পার্সোনালি খুব ভালো লাগে। তো ঘুগনিওয়ালা আসা মাত্রই আমি ঘুগনি নিয়ে নিয়েছি, সাথে ওপরে নিয়েছিলাম একটু লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর একটু ঝুরি ভাজা। অসাধারণ ছিল খেতে। 15 টাকা নিয়েছে এই ঘুগনিটা, যেটা টেস্ট ভীষণ ভালো ছিল। আর আমি সকালবেলাতে ব্রেকফাস্ট করেই এসেছি, আমাদের ট্রেন ছিল 11:50-এ। তো সেই মতন জিদানকেও হালকা খাইয়ে নিয়েছি। তারপরে ওর যথারীতি feeding time back to back চলতে থাকে বলে ওর জন্য আমি দুধ ক্যারি করছি, তার সাথে ড্রাই কিছু খাবারও নিয়েছি। কিন্তু আমাদের প্ল্যানই আছে, আমরা যেহেতু অন টাইম পৌঁছে যাব হোটেল রুমে, তার মধ্যে গিয়ে ওকে খাইয়ে নিয়ে তারপরে আমরা রেস্ট করব, এটাই প্ল্যান রয়েছে। ট্রেনের সফর এগোতে থাকছে, আর অনেক দিন পর যেহেতু ট্রেনে উঠেছি বেশ ভালো লাগছে, জার্নিটা আমরা এনজয় করছি। অনেক দিন পর অরিজিৎকে কাছে পেয়েছি আর আমরা ঘুরতে যাচ্ছি। অ্যাকচুয়ালি অরিজিতের কাজটা এমন জায়গাতে পড়ে যেটা একটা ঘোরার ডেস্টিনেশন হয়ে থাকে। আমরা ইউজুয়ালি সেইখানে কিছুদিনের জন্য ঘোরার প্ল্যান রাখি, যাতে খানিকটা সময় নিজেদের মতন কাটাতে পারি। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি খানা জংশনে, যেটা বোলপুরের প্রায় অনেকটাই কাছে। সময় অনেকটা এগিয়ে গেছে, ট্রেন কিন্তু ছিল একদম ফাঁকা। আমি ভেবেছিলাম বোলপুরে এখন যেহেতু পৌষ মেলা চলছে হয়তো প্রচণ্ড ভিড় হবে, কিন্তু না, ভাগ্যক্রমে আমরা এই ট্রেনটা একদম খালি খালি পেয়েছি, যে কারণে আমাদের জার্নিটা অনেক স্মুথ হয়ে গেছিলো। আস্তে আস্তে আমরা পৌঁছেও গেছিলাম প্রান্তিক স্টেশনে। বোলপুর স্টেশনে নামতে পারিনি, কারণ ওখানে গাড়ি আসতে দেবে না। অফিস থেকে যে কারটা অ্যালট করা হয়েছে সেটা প্রান্তিক স্টেশন অবধি আসতে পারবে। তো সেই মতন গাড়িতে বসে পড়েছি লাগেজ নিয়ে, আর চলে যাচ্ছি আমরা রিসর্টের মধ্যে। এর আগেও আমি ভিডিওতে দেখিয়েছিলাম আমরা কোথায় থাকি বোলপুরে এলে। এটা অরিজিতের কাজের জায়গা এই মুহূর্তে, তো সেই জন্য আমরা সেই রিসর্টেই উঠবো, ওখানেই আমাদের থাকা হবে যে কদিন থাকবো আমরা এখানে। আর অরিজিৎ তো সবসময় এখানেই থাকছে এখন কাজের সূত্রে।
আর এই বোলপুরের যে আমেজটা এখন রয়েছে না, চারিদিকে একটা মেলার মতন করে মানে আনন্দ গমগম করছে, একটা ফেস্টিভ মোমেন্ট চলছে। তার সাথে একটা নতুন গুড়ের একটা পর্ব আমাদের এখন চলছে, যেহেতু শীতকাল, লাল মাটির দেশ, ঠান্ডা হাওয়া, একদম প্রচণ্ড ঠান্ডা হাওয়া চলছে সাথে। আর দেখতে দেখতে দেখো আমরা পৌঁছে গেছি এই রিসর্টে। এর আগেও তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম এই জায়গাটা। আগের থেকে কাজ আরেকটু এগিয়েছে, কিছু কিছু ভিলাস দেখলাম নতুন হয়ে গেছে, যেহেতু এটা আন্ডার কনস্ট্রাকশনে আছে সে কারণে কাজ প্রত্যেক দিনই চলছে আর নতুন নতুন বিলাস তৈরি হচ্ছে। তো চলো আমরা এসে গেছি এখন হোটেল রুমে, একটু ফ্রেশ হয়ে নিয়েই জিদানকে আমি খাওয়া দাওয়া করিয়ে দেবো। আর দেরি না করে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, আগেই ওকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে ফ্রেশ হয়ে আমরাও খেয়ে নেব। আর অরিজিতের একটু পরেই কাজ আছে, ও বেরিয়ে যাবে, তো সে মতন আমি কি করব, জিদানকে নিয়ে আজকের দিনটা একাই স্টে করব। তো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো আমার এই ব্লগে কিছু কিছু মুহূর্তগুলো, যতটুকু আমি ক্যাপচার করতে পারবো। কারণ জিদানকে যেহেতু পুরো টাইমটা একা টেক কেয়ার করতে হয়, প্লাস তার সাথে জিদান এত বেশি নটি হয়ে গেছে এখন, যেটা হওয়া খুব স্বাভাবিক। সব কিছু ম্যানেজ করে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর আমার চ্যানেলে তোমরা সাপোর্ট করো, আমাকে পাশে থেকো। আর দেখো স্ক্রিনে এখন দেখা যাচ্ছে আমি লাঞ্চের পরে চলে এসেছি রুমে। আর এই যে গিফটটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে একজন বুলগেরিয়া থেকে এসছে, সে আমাকে এই জিনিসটা গিফট করেছে। ওখানকার চকলেটস, ওখানে কার্ডস, আর রয়েছে সাথে একটা ব্যাগ আর একটা ব্রোচ। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে তোমরা ভালো থেকো, bye, take care, good night. আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, বাই অ্যান্ড গুড নাইট।